আমরা deulti নেমে গেছি। সত্যি কথা বলছি, গায়ে কাটা দিচ্ছে। জানুয়ারির 8 তারিখ, আমি ঘেমে কি অবস্থা। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা হাওড়া মেদিনীপুর লোকাল ধরে মাত্র 50 কিলোমিটার দূরে deulti যাব, যেখানে রয়েছে অমর কথাশিল্পী ও উপন্যাস সম্রাট saratchandra chattopadhyay এর বাড়ি। বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা deulti নেমে গেছি, এবার টোটো ধরে যাব saratchandra chattopadhyay এর বাড়ি। তো বেলা অনেক হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, অনেকটা সিঁড়ি উঠলাম, অনেকটা সিঁড়ি নামিয়েছে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে, আর হাওড়া থেকে যারা আসবে তারা নামাবে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো নেমে ওভারব্রিজ করে এদিকে যেতে হবে, গিয়ে টোটো। চলো। deulti স্টেশনে নেমে 5 থেকে 7 মিনিট হাঁটা পথে আপনাকে আসতে হবে deulti ক্রসিং টোটো স্ট্যান্ডে। সেখান থেকে টোটো ধরে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে 10 মিনিট লাগে saratchandra chattopadhyay এর বাড়ি আসতে। 12:30টায় পৌঁছানোর কারণে আমরা প্রবেশ করতে পারিনি, কিন্তু আমরা রূপনারায়ণ নদীর পাশে বসে বাকি সময়টা খুব মজা করেই কাটিয়েছি আর কিছু ভিডিও ক্যাপচার করেছি, আর সেই সব সুন্দর মুহূর্তগুলোকে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
ঠিক বিকেল 3:30টায় আমরা প্রবেশ করি, তারপর বাসগৃহের চারপাশটা ঘুরে দেখি। অমর কথাশিল্পী sarat chandra chattopadhyay এর এটি লেখার ঘর ছিল। এই চেয়ার টেবিলে বসেই উনি লেখালেখি কাজ করত। এখানে ওনার ব্যবহৃত লাঠি, জুতো এবং ওনার স্ত্রী হিরণ্ময়ী দেবীর একটি বাঁধানো ছবিও রয়েছে এবং ওনার ছোট ভাই শ্রী প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বড় ছবিও রয়েছে এখানে। বাঘা যতীন, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী বসু সব বিপ্লবীরা এই রূপনারায়ণ নদী পার হয়ে এখানে আসতেন এবং হ্যারিকেনের আলো জ্বালিয়ে গুপ্ত মিটিং করতেন। ডান দিকের দেওয়ালে একটা 100 বছরের পুরনো ঘড়ি আছে, যেটা একবার দম দিলে 7 দিন চলে। ঘরে একটা মূল্যবান বেলজিয়ামের কাচের আয়নাও রয়েছে। এই ঘরটি চিকিৎসার জন্য ব্যবহার হতো। দূরে যে দেখছেন আরাম কেদারাটা, সেখানে বসেই উনি গরিব দুঃখীদের জন্য বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চিত্তরঞ্জন দাস তার বাড়ির এই শ্বেতপাথরের রাধাকৃষ্ণের মূর্তিটা sarat chandra চট্টোপাধ্যায়কে দিয়ে গিয়েছিল।
ভাবা যাচ্ছে না, সবুরে মেওয়া ফলে আমরা 2 ঘন্টা ওয়েট করে 3:30টায় ঢুকলাম এখানে। সত্যি কথা বলছি, গায়ে কাটা দিচ্ছে যে কি জিনিস দেখছি বা কি ফিল করছি। মানে এই যে ডেস্কটা দেখছেন, জানি না এটা তখনকার কাঠ কিনা বা তারা লাগিয়েছে, কিন্তু বাট আমরা যেটা জানি সেটাই ফিল করছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি লিখত, ভাবা যায়। এই তখন নদী আরও কাছে ছিল, এখন তো নদী অনেক দূরে হয়ে গেছে। ওখান থেকে ওই সময় বিপ্লবীরা এখানে আসতো রাতে লুকিয়ে বা যেভাবে হোক আসতো, এসে ওরা এখানে গোপন মিটিং হতো। এখন ভিড় বেড়ে গেছে, কিছু ফাঁকাতে ঢুকেছিলাম। এই তোদের খবর কি?
এটি তার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবীর ঘর ছিল। sarat chandra মৃত্যুর পর 23 বছর উনি এই ঘরেই কাটিয়েছিলেন। তার একটি পোষা ময়ূরও ছিল যে এখানটাই থাকত। এই ভগ্নাবশেষ অংশটি একটি পেয়ারা গাছের অংশবিশেষ। রামের সুমতি গল্পে উনি এই পেয়ারা গাছেরই উল্লেখ করেছে। বাড়ির সামনে ঠিক এই সেই পুকুর যেখানে উনি কার্তিক গণেশ নামে একটা রুই ও একটা কাতলা মাছ ছেড়েছিল। দুটোরই নাকে নলক পরানো ছিল, আর যখন খাবার দিত তখন ডাকতো এবং তারা আসতো। saratchandra chattopadhyay এবং তার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবীর সমাধি বাড়ির ঠিক পশ্চিম দিকেই রয়েছে।
4:30 বাজে আর ডে লাইট লো হয়ে গেছে, ভেতরটা এমনি অনেকটা ডার্ক অন্ধকার, আর এই মুহূর্তে কারেন্টও অফ হয়ে গেল। এখন আমি এখানেই শেষ করবো। অলরেডি আজকে জানুয়ারির 8 তারিখ, আমি ঘেমে কী অবস্থা। ট্রাভেলদের সত্যি যারা ট্রাভেল ব্লগ করে বা যারা এই ঘুরে ঘুরে এইসব কালেক্ট করে তাদের একটু কষ্ট হয়। তোমরা জানি না, যদি বোঝো তো ব্যাপারটা বোঝো, আমি বলবো না বুঝে কিছু করো, বাট এটা ফিল করলেই হবে যে হ্যাঁ এটা কষ্ট করে। বেশি বলে আমি ভিডিও বড় করব না, তো আজকে এখানেই আমি শেষ করছি।